আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি অনুভবে তুমি, লেখনীতে লিজা মনি, পর্ব সংখ্যা একুশ। আপনি আমায় এতটুকু ভালোবাসেন না আহান, নয়তো সারাদিন একবারও খোঁজখবর নেন না কেন? আহান ইয়ানার চোখের পানি মুছে দিয়ে বলে, যখন তোমার পুরো অস্তিত্ব আমার দৃষ্টির ভেতরে থাকে তখন আলাদা করে খবর নেওয়ার কি আছে? আর যদি ভালোবাসার কথা বলো তাহলে তোমাকে দেখার পর আমার হৃদস্পন্দন থমকে গিয়েছিল, এটাও কি তবে মিথ্যে ছিল? তথাকথিত ভালোবাসা আমি বিশ্বাসী নই, তবুও তোমার খুশির জন্য আমি বলছি। তবে এটা জেনে রেখো, আমি তোমার জন্য ভীষণভাবে আসক্ত। আহান ইয়ানার দিকে তাকিয়ে দেখে এখনো চোখে পানি ফেলছে। আহান ভেবে পায় না এই মেয়ের চোখে এত পানি আসছে কোথা থেকে। মহাসমুদ্রের সব পানি কি আল্লাহ ঢেলে দিয়েছে? এরপর আহান ইয়ানার দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে, আর এক ফোঁটা চোখের পানি যদি দেখি তাহলে এখন তোমার শরীরে আমার দেওয়া আঘাত থাকবে, আর এই আঘাত দিব আমার স্টাইলে। আশা করি বুঝতে পেরেছো। ইয়ান আহানের কথা শোনা মাত্র নিজের হেঁচকি বন্ধ করে নেয়। এ লোকটাকে নিয়ে বিশ্বাস নেই। আহান ইয়ানার দিকে তাকিয়ে, রিল্যাক্স বউ, এত ভয় পাওয়ার কিছু না, আমি কিছুই করবো না। এখন আমারও অনেক কাজ আছে, রোমান্টিকতার মুড নেই, তাই এত ঘাবড়াতে হবে না। রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, আমার কিছু কাজ আছে, এগুলো শেষ করি। ইয়ানা বুঝে পায় না এই লোকের মাথায় শুধু এসব ঘুরে, ভালো কথা মুখ দিয়ে বের হয় না। ইয়ানা ছোট করে উত্তর দেয়, হুম। ইয়ানা শুয়ে গেলে আহান নিজের ল্যাপটপ নিয়ে ডিভানে বসে পড়ে। কাজ করার মাঝে হঠাৎ ফোন আসায় বিরক্তি নিয়ে মুখে স শব্দ করে ফোনের স্ক্রিনে তাকায়। অপরিচিত নম্বর দেখে কপাল কুঁচকে নেয়। তারপর কিছু একটা ভেবে ফোন হাতে নিয়ে এক পলক ইয়ানার দিকে তাকায়। দেখে সে গভীর ঘুমে মগ্ন। আহান ভেবে পায় না এত তাড়াতাড়ি একটা মানুষ কিভাবে ঘুমাতে পারে। আহান ইয়ানা থেকে দৃষ্টি সরিয়ে চলে যায় নিজের তৈরি করা বারে। ওপাশ থেকে, তা মিস্টার চৌধুরীর বউ নিয়ে কেমন আছো? আহান, আমি তো ঠিক আছি মিস্টার শেখ, কিন্তু আপনি আপনার পরকীয়া করে পাওয়া বউকে নিয়ে ভালো আছেন তো? শেখ মুখ সামলে কথা বলো আহান, উনি তোমার খালা হয়। আহান শেখের কথা শুনে রেগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়, কিন্তু ভুল সময়ে ভুল জায়গায় রাগ দেখালে হবে না, সঠিক সময়ে তীর ছুটতে হয়। এরপর আহান বিদ্রুপ করে বলে, খালা শব্দের মানে বুঝে ওই মহিলা? খালা হলো মায়ের পরে যে সবচেয়ে বেশি আগলে রাখে, কিন্তু ওই মহিলা তো আমার মাকেই বাঁচতে দেয়নি। সম্পত্তির জন্য আমার কাকার ছোট মাকেও মেরে ফেলেছে। একটা কথা মনে রাখবি রানভীর শেখ, তোর ছেলে যেই মৃত্যু যন্ত্রণা দিয়েছি তার থেকে দ্বিগুণ নরক যন্ত্রণা দিয়ে শেষ করবো তোদের। আর অগ্নি চৌধুরী সম্পর্কে নিশ্চয় সব ধারণা রেখেই খেলায় নেমেছিস।
রানভীর শেখ, জানি আমি তুই খুব হিংস্র, মৃত্যুর চেয়েও কঠিন যন্ত্রণা দিয়ে তুই শত্রুদের শেষ করিস। তোকে জানতে হলে রাতের অন্ধকারে দেখতে হবে, তাহলে বুঝবেই তুই কেমন। কিন্তু আমিও রানভীর শেখ, তোর কারণে মানুষ খুন করিস, কিন্তু আমি অকারণেই মেরে ফেলি। তোর বউকে মেরে আমি তোকে তিলে তিলে শেষ করব অগ্নি চৌধুরী, কুকুরের মতো অবস্থা করব আমি তোর। আমার ছেলে মেরে ফেলে প্রত্যেকটা হিসেব আমি তিলে তিলে নেব। আহানের ইচ্ছে করছে রানভীরকে মেরে তার দেহটা কুকুর দিয়ে খাওয়াতে, কিন্তু এটাও সঠিক সময় আসলে অবশ্যই করবে। আহান রানভীরের কথা শুনে রাগে দাঁতে দাঁত চেপে বলে, সাহস থাকলে ছুঁয়ে দেখাস। আর আমি অগ্নি চৌধুরীও দেখব আমার কলিজায় কে হাত বাড়ায়। খেলাটা তাহলে সামনাসামনি হোক। রুয়ানা সকাল থেকে সেলিনা হোসেনকে শান্ত করে চলেছে। রুয়ানা, ও আম্মু শান্ত হও না গো প্লিজ, এভাবে হাইপার হলে তোমার প্রেশারের সমস্যা হবে। সেলিনা হোসেন, হোক সমস্যা, কতদিন ধরে মেয়েটাকে দেখি না, বিয়ে হয়েছে তিন মাস হয়েছে, একদিনও কি আহান আমার মেয়েটাকে নিয়ে আসতে পারেনি? মানছি অনেক বড় ব্যবসায়ী, প্রচুর কাজের চাপ থাকে, তাই বলে কি একদিনও সময় পায়নি? আমি আমার মেয়েকে ওই ছেলের সাথে থাকতে দিব না, আমি ওর কাছ থেকে আমার মেয়েকে নিয়ে চলে আসবো আজীবনের জন্য, প্রয়োজন হলে ডিভোর্স করে আনবো, তবু ওই ছেলের সংসার করতে দিব না। রুয়ানা মায়ের কথা শুনে মাথায় হাত দিয়ে ফেলে। আজ ঠিকমতো খেপেছে, যে করে হোক শান্ত করতে হবে। রুয়ানা সকাল থেকে বকবক করছে, এ পর্যন্ত ঠিক ছিল, আবার ডিভোর্সের কথা তুলছো কেন? এই কথা যদি ভাইয়া জানতে পারে তাহলে খুব রেগে যাবে। তোমার কি মনে হয় তুমি বললে আহান ভাই আপুকে ডিভোর্স দিয়ে দেবে? তুমি ভুলে গেছো ভাইয়া কিভাবে বেপরোয়া হয়ে বিয়ে করেছে, ভালোবাসা বিধায় ছুটে গিয়েছিল ঢাকা থেকে চট্টগ্রাম। আর তাছাড়া আপু এখন ভাইয়ার লিগ্যাল ওয়াইফ, আমাদের থেকে ওনার অধিকার বেশি। সেলিনা হোসেন গাজর কাটতে কাটতে বলে, বিয়ে করেছে বলে কি মাথা কিনে নিয়েছে? আমাদের কি আমার মেয়ের ওপর কোনো অধিকার নেই? একটু দেখাও করতে পারবো না? আমার মেয়েটা এভাবে ঘরবন্দি করে রাখবে? রুয়ানা, কে বলেছে আপু ঘরবন্দি করে রেখেছে? ভাই আপুকে ভার্সিটি যেতে দিচ্ছে, আর সময় হলে আমাদের বাড়ি নিয়ে আসবে, হয়তো কোনো এক কারণে আসতে পারছে না। তুমি যখন আপুর সাথে কথা বলো তখন তোমার মনে হয় আপু কষ্টে আছে? হ্যাঁ, হয়তো আমাদের জন্য একটু মন খারাপ করে, কিন্তু আপু খুব সুখে আছে। আর ভাই আপুকে খুব ভালোবাসে আম্মু, আর উনি আপুর কিছু হতে দেবে না। এতদিন আমি এতটুকু চিনে গেছি।
মিসেস সেলিনা হোসেন একটা নিঃশ্বাস ছাড়ে। ইয়ানা ঠিক থাকলে তারাও খুশি। আহানের ব্যবহারে তারা খুব অসন্তুষ্ট। কখনো ভুলবে না আহান কিভাবে ইয়ানাকে বিয়ে করেছে। নিজের মেয়ের খুশির জন্য তারা আহানকে মেনে নিয়েছে, নিজের স্বামীকেও বুঝিয়েছে। রুয়ানা মায়ের দিকে তাকিয়ে দেখে সেলিনা হোসেন কিছু একটা ভাবছে। রুয়ানা একটা তপ্ত শ্বাস ছেড়ে বলে, যাক বাবা, কিছু একটা বলে ঘূর্ণিঝড় থামাতে পেরেছি। যেভাবে শুরু করেছিল আমি তো ভেবেছিলাম আমাদের ঘরটাই উল্টে যাবে। আম্মু শান্ত হয়েছে, এটাই অনেক। ইয়ানা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ পেছন থেকে কেউ জড়িয়ে ধরায় হালকা কেঁপে ওঠে। যখন বুঝতে পারে কে জড়িয়ে ধরেছে তখন পেছন ফিরে তাকিয়ে এক ভ্রু উঁচিয়ে বলে, কি হলো, সকাল সকাল এত ভালোবাসা দেখানো হচ্ছে কেন শুনি? আহান ইয়ানাকে শক্ত করে চেপে ধরে কপালে ডিপলি চুমু দিয়ে বলে, আমার বউ আমি জড়িয়ে ধরেছি, সেখানে তোমাকে বলতে যাব কেন শুনি? ইয়ানা আহানের কথা শুনে বিরক্ত হয়ে মনে মনে ভাবে, এই লোক জীবনে সোজা কথা বলতে পারে না, আবার আমাকে ডাকে ঘাড় তেরা। নিজে যে ঘাড় তেরার গোডাউন, এটা কি উনি জানেন? ইয়ানা আহানের থেকে নিজেকে বিরক্ত নিয়ে ছাড়িয়ে নেয়। আহান ইয়ানার মুখের দিকে এক পলক তাকায়, এরপর জড়িয়ে ধরে কানে ফিসফিসিয়ে বলে, ওহে বালিকা, দেমাগ দেখিও না, হৃদস্পন্দন দখল করে নিব। আহান ফিসফিস করে কথা ইয়ানার সর্বাঙ্গ কেঁপে ওঠে। ইয়ানা আহানের বুকে মুখ গুজে, ইচ্ছে করে শার্ট ভেদ করে ভেতরে ঢুকে যেতে। আহান ইয়ানার দিকে কপাল কুঁচকে তাকিয়ে বলে, বউ কি আমার লজ্জা পাচ্ছে? এক রাতে কি বউয়ের লজ্জা ভাঙাতে পারলাম না? কেমন পুরুষ আমি? তুমি চাইছো লজ্জা ভাঙার প্রসেসিং শুরু করতে পারি? ইয়ানা আহানের কথা শুনে আহানের বুকে চিমটি কেটে বলে, সবসময় আমাকে লজ্জায় ফেলে কি মজা পান আপনি শুনি? আহান ইয়ানার চিবুক ধরে বলে, কারণ লজ্জাবতীর লজ্জা মাখা মুখ দেখলে অগ্নি চৌধুরীর বুকে ঘূর্ণিঝড় শুরু হয়, বেসামাল হয়ে পড়ে তার অস্তিত্ব। ইচ্ছে করে তার ভালোবাসা বারবার ডুব দিতে, কিন্তু আমার শ্বশুর মশাই তো আমার বউকে তুলা খাইয়ে বড় করেছে, ভাগ্য করে বউ পেয়েছি আমি। থাপড় দিলে অজ্ঞান হয়ে যায়, আর ভালোবাসতে গেলে জ্বর চলে আসে। যদি বউকে প্রতিদিন ভালোবাসতে যায়, দেখা গেল বউ আমার বারো মাসে জ্বরে ভুগছে। কিন্তু এটা তো অগ্নি চৌধুরী কখনো হতে দেবে না। ইয়ানা আহানের বুকে থেকে মুখ উঠিয়ে বলে, আপনি কি কোনোভাবে আমাকে অপমান করছেন? আহান উহু, একদম অপমান করছি না, জাস্ট সত্যিটা বলছি। অগ্নি চৌধুরীর ভালোবাসা বহন করার শক্তি তোমার এখনো হয়নি, সেটা আমি এক রাতে বুঝতে পেরেছি। খুব উইক তুমি ইয়ানা, আমার ভালোবাসা বহন করার জন্য তোমার প্রচুর শক্তির প্রয়োজন। এরপর ইয়ানা থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। নিচের কাবার থেকে একটা কাগজ বের করে ইয়ানার সামনে এসে দাঁড়ায়। এরপর কাগজ ইয়ানার হাতে নিয়ে বলে, এই নাও তোমার খাবার রুটিন, এখন থেকে এই রুটিন মেনে খাবে। এর চেয়ে যদি কম খেয়েছে তাহলে খবর আছে। ইয়ানা আহানের থেকে কাগজটা হাতে নেয়। এরপর একটু পরে চোখ বড় বড় করে আহানের দিকে তাকায়।
আহান ইয়ানার তাকানো দেখে বলে, এভাবে তাকানো তাকালে লাভ নেই, তোমাকে যেভাবে রুটিন দিয়েছি ঠিক সেভাবেই খেতে হবে। ইয়ানা, আমাকে দেখে কি আপনার কুম্ভকর্ণ মনে হয়? এত খাবার আমি প্রতিদিন খাবো কিভাবে? আহান, এর জন্য শরীরের এ হাল, এ সামান্য খাবারে কি তোমার অনেক মনে হচ্ছে? ইয়ানার নাক মুখ ছিটকে আহানের কাছে কাগজটা দিয়ে বলে, আমি এসব ঘাস পাতা খেতে পারবো না, ওয়াক ওয়াক দেখলেই বমি চলে আসে, আর খাওয়া তো বিলাসিতা। আহান ইয়ানার মুখে ছিটকানো দেখে বলে, এভাবে নাক মুখ ছিটকানোর কি আছে? এসব খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে, এসব তো স্বাস্থ্যকর খাবার। সালাদ। আহান আর কিছু বলতে পারে না। ইয়ানা বলে, হ্যাঁ অনেক স্বাস্থ্যকর খাবার, আপনার মতো দানব শরীরের অধিকারী হব, কিন্তু আমার আমার শরীরের প্রয়োজন নেই। আহান ইয়ানাকে ধমক দিয়ে বলে, থাপ্পড় ছিল থাপড়িয়ে আবার অজ্ঞান করবো, বেয়াদব মেয়ে, কথায় কথায় এত লজিক কোথায় পাও তুমি? যেভাবে বলছি ঠিক সেভাবে চলবে। এতটুকু একটা শরীরে ভালোবাসার জন্য জায়গা খুঁজে পায় না। জামা কাপড় বের করে অফিসে যাওয়ার জন্য আমি ফ্রেশ হয়ে আসছি। আহান ওয়াশ রুমের সামনে যেতে ইয়ানা কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ায়। আহান, এই কণ্ঠস্বরটা আজ এমন দেখাচ্ছে কেন? যেন এই ডাকটার মধ্যে অনেক দিনের প্রত্যাশা লুকিয়ে আছে। আহান পেছন ফিরে ইয়ানার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কিছু হয়েছে তোমার? কণ্ঠস্বর এমন দেখাচ্ছে কেন? কিছু কি হয়েছে বলো আমাকে? ধমক দিয়েছে বলে কষ্ট পেয়েছো? ইয়ানা আহানের ব্যাকুলতা দেখে, আমি যদি আপনার কাছে কিছু চাই তাহলে আমায় দিবেন? হঠাৎ করে আহানের বুকটা ধক করে ওঠে। এতটা কাতরতা নিয়ে ইয়ানা কখনো আহানের কাছে আবদার করেনি, তাহলে আজ কিভাবে ফিরিয়ে দেবে এই হৃদয়হীন নারীর আবদার? আহান ইয়ানার দিকে তাকিয়ে বলে, আমায় ছেড়ে চলে যাওয়া বাদ দিয়ে যা চাও তাই দেবো। কি চাই তোমার একবার বলো শুধু। ইয়ানা একটা শুকনো ঢোক গিলল। আল্লাহ জানে এটা শোনার পর আহান কি আবার রেগে যাবে। তারপরেও সাহস সঞ্চয় করে বলে, আহান আমি বাড়ি যেতে চাই, অনেকদিন ধরে নিজের মা বাবাকে দেখি না, ভেতরটা হাহাকার করছে। কতদিন ধরে মায়ের হাতের খাবার খায় না, বাবার সাথে খুনসুটিতে মেতে ওঠে না, নিজের বোনটার সাথে সময় কাটাতে পারি না। আমার বাড়ি গিয়ে নিজের পরিবারের সাথে সময় কাটাতে চাই আহান, আপনি একবার আমায় নিয়ে যাবেন? এ বলে ইয়ানা নিজের চোখ বন্ধ করে নেয়। নির্ঘাত আহান রেগে আছে। এ বুঝি গালে দাবাং মার্কা চড় পড়ল। কিন্তু গালে কারো হাতের স্পর্শ অনুভব করে ইয়ানা চোখ মেলে তাকায়। আহান ইয়ানার দুই গাল আলতো করে ধরে বলে, বাড়ি যেতে চাও তাই তো? ঠিক আছে, আমি বিকেলে অফিস থেকে এসে তোমায় পৌঁছে দেব। ইয়ানা আহানের কথা শুনে আশ্চর্য হয়ে তাকায়। এই তো আহান তো নাকি ভালো মানুষদের ভূত ভর করেছে।
বাড়ির কথা শুনলে যে ছেলে রেগে যেত সে আজ এত সুন্দর করে রাজি হয়ে গেল, ব্যাপারটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। ইয়ানা আহানের কপালে হাত রেখে হতভম্ব গলায় বলে, আপনি ঠিক আছেন তো আহান? আপনার কিছু হয়নি তো? আমার না আপনার রাজি হয়ে যাওয়াটা ঠিক হজম হচ্ছে না। আহান, হজম না হলেও হজমের মেডিসিন নাও, হজম হয়ে যাবে। এই বলে আহান ওয়াশরুমে ঢুকে পড়ে। ইয়ানা আহানের কথা শুনে ভেগাচেগা খেয়ে যায়। কি বলে গেল লোকটা? পর মুহূর্তে মনে পড়ে যায় আহান ইয়ানাকে ওর বাড়িতে নিয়ে যাবে। এর চেয়ে খুশির আর কি হতে পারে? আমি আপনাকে ঠিক করব আহান, অমাবস্যা থেকে ফিরিয়ে এনে আপনার আলোর সন্ধান করব। আর এটা ইয়ানা বিনতে আসাদ আপনাকে প্রতিজ্ঞা করল। ভার্সিটি ছুটি হয়ে যায়, ড্রাইভার এসে ইয়ানাকে নিয়ে যায়। বন্ধুমহলের সবাই চলে যায়। সুমাইয়া ভার্সিটির সামনে রিল্যাক্স রিকশার জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই তার সামনে একটা কালো সাদা রঙের গাড়ি এসে থামে। সুমাইয়া গাড়িটা চিনতে না পেরে ওইখান থেকে সরে যায়। গাড়ির মালিক সুমুর এই ব্যবহারে কপাল কুঁচকে নেয়। এভাবে এড়িয়ে চলে গেল কেন? পরে মনে পড়ে আজ তো অন্য গাড়ি নিয়ে এসেছে, তাই মহারানী চিনতে পারেনি। গাড়ির মালিক গাড়ি থেকে নেমে ঠিক সুমুর পেছনে গিয়ে দাঁড়ায়। সুমাইয়া পেছন ফিরতে অবাক হয়েছে, অবাক হয়ে বলে, রায়ান আপনি? আপনি তো এখন অফিসে থাকার কথা, আপনি আমার ভার্সিটির সামনে কি করছেন? রায়ান বউকে দেখার জন্য মনটা ছটফট করছিল, তাই তো তোমার ভার্সিটির সামনে চলে আসলাম। সুমুর ভেতরটা হঠাৎ হাহাকার করে ওঠে। রায়ানের বউ মানে? তাহলে কি রায়ান আমার সাথে প্রতারণা করলো? সুমু কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আপনার বউ মানে? আপনি বিয়ে করেছেন রায়ান, আপনার বউ আছে? রায়ান সুমুর দিকে তাকিয়ে মনে মনে ভাবে, কি মেয়ে বাবা, ওকে বউ বলছি আর ও আরেকজনকে ভেবে নিচ্ছে। বউয়ের সাথে দেখা করতে আসলে কি এ মেয়ের সামনে আসতাম? রায়ান, বিয়ে এখনো হয়নি, তবে মন থেকে তাকে বউ হিসেবে স্বীকার করে নিয়েছি। এখন শুধু কাগজে কলমে হালামভাবে করা বাকি। এখন আপনি আর আপনার আঙ্কেল রাজি থাকলে হবে। কি বিয়ে করবেন না আমাকে? রায়ানের কথা শুনে সুমুর টনক নড়ল। সুমু রায়ানের কথা শুনে বলে, আপনি আমাকে বউ বলেছেন? রায়ান, কেন অন্যজনকে বলার কথা ছিল? তুমি চাইলে বলতে পারি। সুমু বাঘিনী নিয়ে খেপে গিয়ে বলে, শুধু বলে দেখুন অবস্থা খারাপ করব আপনার। রায়ান সুমুর দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলে, একটা সুমুর রূপের আমি ঝলসে যাই, আর একটা সুমু আসলে তো আমি নিঃশেষ হয়ে যাব। আমার হৃদয় হরণ তুমি করেছো, তাহলে অন্য কিভাবে বউ বলে ডাকবো শুনি? সুমু রায়ানের কথা শুনে লজ্জায় মাথা নিচু করে ফেলে। রায়ান ইয়ান সুমুর লজ্জাখানা মুখখান দেখে একটা প্রশান্তির নিঃশ্বাস ফেলে। রায়ান, এভাবে লজ্জা পেলে কিভাবে আমি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ি?
সুমু অসভ্য বলে সামনে এগিয়ে যায় রিক্সা রাখার জন্য। রায়ান সুমুকে রিক্সা রাখতে দেখে অবাক হয়। এই মেয়ের জন্য সমস্ত কাজ রেখে এসেছে পৌঁছে দেবো বলে, আর মেয়ে রিক্সা রাখছে। রায়ান সুমুর সামনে গিয়ে বলে, বাড়ি চলো বাড়ি। সুমু, বাড়িতেই তো যাচ্ছি। রায়ান, গাড়িতে উঠো গিয়ে। সুমু, রিক্সা থাকতে গাড়িতে উঠতে যাবো কেন? রায়ান, তাহলে আমি কেন এসেছি? সুমু, কেন এসেছেন? আপনি কেন এসেছেন আমি কি করে জানবো? রায়ান, সুমু আমি কিন্তু রেগে যাচ্ছি। সুমু, রেগে গেলে আমি কি করব? রায়ান, কখন থেকে কি করব কি করব শুরু করেছো, তুমি জানো না আমি কেন এসেছি, তাহলে এভাবে রাগিয়ে দিচ্ছ কেন? সুমু রায়ানের অবস্থা দেখে খিলখিল করে হেসে ওঠে। রাস্তায় তখন কেউ ছিল না, তাই কেউ সুমুর হাসি শব্দ শুনতে পায়নি। রায়ান অপলক দৃষ্টি ফেলে সুমুর দিকে তাকিয়ে থাকে। ইস, কি সুন্দর এই হাসি, ইচ্ছে করে এই মায়াবিনীর ভালোবাসায় ডুব দিতে, হারিয়ে যেতে। সুমু নিজের হাসিকে কোনো রকম থামিয়ে বলে, কি রায়ান, আমি তো মজা করছিলাম, আপনি এমন বাচ্চার মতো রেগে যাচ্ছেন? আমি জানি আপনা আমাকে নিতে এসেছেন, আমি তো জাস্ট ফাজলামি করেছি। এই বলে সুমু আবারও হেসে ওঠে। রায়ান এক দৃষ্টিতে সুমুর দিকে তাকিয়ে থাকে। সুমু রায়ানকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে এক ভ্রু উঁচিয়ে বলে, কি হলো মিস্টার রায়ান, এভাবে তাকিয়ে আছেন কেন? রায়ান মুচকি হাসি বলে, দেখছি কাউকে হাসলে এত সুন্দর কিভাবে লাগে। এই হাসির ঝঙ্কার হৃদয়ে ঝঙ্কার তোলে।
সুমু, ধ্যাত, গাড়িতে উঠুন, আপনি কিন্তু দিন দিন কবি হয়ে যাচ্ছেন। রায়ান গাড়ির দরজা খুলতে খুলতে বলে, মানুষ প্রেমে পড়লে কবি হয়, তাহলে আমিও আর এমন কি? আমাদের নিরামিষ আহান যদি আস্তে আস্তে আমিষ হতে পারে, তাহলে আমি কি ভুল করলাম? আমি এত কাদম্বিনীর প্রেমে আসক্ত। সুমু, হ্যাঁ ঠিক বলেছেন। আমরা যখন জানতে পারি আহান ভাই আর মিস্টার অগ্নি চৌধুরী এক ব্যক্তি, তখন খুব খারাপ লেগেছিল। ইয়ানাকে কিভাবে বিয়ে করেছে সব মিলিয়ে ঘৃণা করতাম, কিন্তু এখন আর আমরা ঘৃণা করি না। আহান ভাই সত্যি ইয়ানাকে ভালোবাসে। রায়ান, হুঁ, আমরা দেখেছি আহানের চোখে ইয়ানার জন্য ভালোবাসা ছটফট করা। আর যেই ছেলে ছেলে বন্ধুদের জন্য নিজের জীবন দিতে পিছুপা হয় না, সে নিজের ভালোবাসাকে কখনো বিপদের সম্মুখীন হতে দিবে না। সুমু, আপনার বন্ধুত্ব দেখে মাঝে মাঝে অবাক হই, এই যুগে এসে কিভাবে এত স্ট্রং বন্ধুত্ব হতে পারে। সত্যি আপনাদের দেখলে না দেখলে বুঝতামই না। রায়ান সুমুর কথা শুনে একটা নিঃশ্বাস ফেলে। আহান তাদের যতটা ভালোবাসে ততটা ভালোবাসা মনে হয় তারাও বাসতে পারেনি।
ইয়ানা ভার্সিটি থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সোজা দাদুমণির রুমে চলে যায়। দাদুমণি, কিরে কিছু বলবি? ইয়ানা, হুম। আসলে দাদুমণি, উনি বলেছে আজ আমাদের বাড়িতে নিয়ে যাবে। অনেকদিন হলো বাড়িতে যাই না, আব্বু আম্মুর জন্য মনটা হাহাকার করছে, তাই বাড়িতে যেতে চায় আর কি। দাদুমণি, বাড়িতে যাবি এতে অনুমতি নেওয়ার কি আছে? আমিও এটাই ভাবছিলাম, অনেকদিন ধরে তুই বাড়িতে যাস না। আহানের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু একটা ভেবে আর বলিনি। যদি আবারও রাগ করে, যা কয়েকদিন থেকে আয়, তোরও ভালো লাগবে। ইয়ানা, ওকে দাদুমণি, আর হ্যাঁ, আমি সবগুলো ওষুধ বুঝিয়ে দিয়ে যাচ্ছি, সময় মতো খেয়ে নিবে। যদি একটা ওষুধ এদিক সেদিক হয় তাহলে তোমার খবর আছে। আমি বাড়ি থেকে এসে সবগুলো ওষুধ এক এক করে দেখব। দাদুমণি হাসি দেয়, ইয়ানাকে বলে, যে থ্রেট দিয়ে যাচ্ছিস না খেয়ে কি উপায় আছে? তুই কি জানিস তুই আহানের মতো সাইকো হয়ে যাচ্ছিস? ইয়ানা ফিক করে হাসি দিয়ে বলে, হ্যাঁ, ওনার মতো একটু কথা বলার চেষ্টা করছিলাম। এরপর ইয়ানার দাদুমণির সম্মতি পেয়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে নিজের সব কাপড় গুছিয়ে নেয়। আহানের কাপড় গুছাতে গিয়ে কাবার্ডে হাত দেয়। এরপর কিছু একটা ভেবে হাত সরিয়ে নেয়। ওনার কাপড় উনি এসে গুছিয়ে নেবে, আমি গোছাতে গেলে এদিক সেদিক হলে পরে আবার আমার সাথে শুধু শুধু রাগারাগি করবে। ইয়ানা এসব ভেবে আহানের কাপড় আর গুছায়নি। বেবি পিঙ্কের মধ্যে পাথরের কারুকাজ করা একটি শাড়ি পরে নেয়, সাথে একটা পাথরের কাজ করা হিজাব পরে নেয়। চোখে গাঢ় কাজল এঁকে ঠোঁটে লিপস্টিক দিতে আহান নিষেধের কথা মনে পড়ে যায়। উনি না বলেছিল লিপস্টিক না দিতে, দেখলে যদি আবার রাগারাগি করে। এরপর কিছু একটা ভেবে, সমস্যা নেই, কিছু একটা ম্যানেজ করে নিব। না শ্বাস শেষ করে আয়নার সামনে গিয়ে অবাক হয়ে বলে, আরে ইয়ানা, তুই এত সুন্দর, এটা কি তুই জানতি? মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে তোকে, কারোর যাতে নজর না লাগে, থু থু। ইয়ানা ভাব হাব ভাবের মাঝে আহান রুমে ঢুকে ইয়ানাকে খেয়াল না করে বিছানার দিকে কপাল কুঁচকে তাকায়। দেখে বিছানার উপর ইয়ানার কাবার্ডে সমস্ত জামা কাপড় গোছানো। আহান মনে মনে ভাবে, একে বলে মেয়ে মানুষ। একবার শুধু বলেছে বাবার বাড়ি নিয়ে যাব, খুশির ঠেলা বাড়ির সমস্ত কাপড় গুছিয়ে নিয়েছে। যদি পরাতো তাহলে পুরো শোরুমটাই গুছিয়ে নিত। আহান ইয়ানার খুঁজতে গেলে চোখ আটকে যায় আয়নার সামনে বসে থাকা রমণীর দিকে। ইয়ানা এখনো দেখেনি আহান এসেছে। আহান ইয়ানাকে দেখে আহান ইয়ানাকে দেখে থমকে গেছে। এই রূপ আহানের ভেতরে এক ঝংকার তুলছে। সে
সে ধীরে ধীরে ইয়ানার দিকে অগ্রসর হতে থাকে। ইয়ানা কারোর উপস্থিতি বুঝতে পেরে দরজার দিকে তাকায়। দেখে আহান অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ইয়ানা আহানের দৃষ্টি দেখে ভড়কে যায়। ইয়ানা, কি হলো, এভাবে কচ্ছপের মতো আসছেন কেন? ফ্রেশ হয়ে নিন। এই রূপ আহানের ভেতরে এক ঝঙ্কার তুলছে। ইয়ানা আহানের কোনো হেলদোল না দেখে কপাল কুঁচকে বলে, আপনাকে রেডি হতে বলেছে, আর এদিকে আপনি কচ্ছপের কপি করছেন। ইয়ানার কথার মাঝে আহান একদম কাছাকাছি এসে দাঁড়ায়। ইয়ানা কিছু বলতে যাবে তার আগে আহান ইয়ানার ঠোঁটে আঙুল চেপে হিস হিসে বলে, এখন যদি আমি কন্ট্রোললেস হয়ে যাই তাহলে তুমি কি করবে ইয়ানা? এই ধ্বংসাত্মক রূপ দেখিয়ে চলে গেলে যে আমি চাতক পাখির ন্যায় ছটফট করব। কি করব এখন আমি? ইয়ানা শুকনো ঢোক গিলে বলে, কি করবেন আপনি? আহান মুচকি হাসি দিয়ে ইয়ানার গালে নিজের বৃদ্ধা আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলে, ইচ্ছে তো করছে অনেক কিছু করতে, কিন্তু। ইয়ানা ভয়ার্ত নেত্র মেলে বলে, কিন্তু কি? আহান ইয়ানার দিকে আরো ঝুঁকে পড়ে। ইয়ানার পিঠ ঠেকেছে দেয়ালে আর আহান ইয়ানার দিকে ঝুঁকে আছে। তাদের শরীরের উষ্ণতা একে অপরের থেকে অনুধাবন করতে পারছে। হঠাৎ টেবিল থেকে কাঁচের গ্লাসটা পড়ে যায় ইয়ানার হাতে লেগে। কিছু একটা পড়ে গেলে আহানের হুঁশ আসে। তাড়াতাড়ি করে নিজের অবস্থান থেকে সরে এসে অন্যদিকে ঘুরে দাঁড়ায়। ইয়ানা এখন নাক মুখ খিচে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। আহান ইয়ানার দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিয়ে বন্ধ করা নেত্রে ফু দেয়। এরপর কপালে চুমু খেয়ে বলে, আজকের শাস্তিটা না হয় অন্যদিনের জন্য তোলা থাক। আর এভাবে সাজবে না, নিজেকে ঠিক রাখতে পারি না। একদম পেতনির মতো লাগছে তোমাকে। যে কোনো সময় ভয় পেতে পেয়ে যেতে পারি। এ বলে আহান ওয়াশরুমে চলে যায়। আর এদিকে ইয়ানা তব্দা খেয়ে দাঁড়িয়ে যায়। কি বলে গেল, কি পেতনির মতো লাগছে? এতক্ষণ ধরে সাজার পর উনি আমাকে বলছে পেতনির মতো লাগছে, বাহ! কিছু সময়ের ব্যবধানে আহান ওয়াশরুম থেকে বের হয়ে আসে। গায়ে ব্লু কালারের ট্রাউজার আর গায়ে ব্ল্যাক টি শার্ট জড়ানো। আহান টাওয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে ইয়ানার দিকে তাকায়। দেখে ইয়ানা থমথমে মুখ নিয়ে বিছানায় বসে আছে। আহান বিড়বিড় করে বলে, এর আবার কি হলো? এরপর আহান ইয়ানার উদ্দেশ্যে বলে, এভাবে থমথমে মুখ করে বসে আছো কেন? কিছুক্ষণ আগে তো বাপের বাড়ি যাবে বললে আত্মহারা হয়েছিলে, এখন আবার কি হলো? ইয়ানা ভাবলেশহীন ভাবে বলল, জামাই লাগবে আমার। আহান ভ্রুগুলো কিঞ্চিত কুঁচকে বলল, এখন কি জামাই ছাড়া আছো নাকি? ইয়ানা, জামাই কোথায় পেলেন আপনি? কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আমার জন্য একটা জামাই খুঁজুন মিস্টার চৌধুরী। ইয়ানার কথা শুনে আহান রক্তচক্ষুর ন্যায় তাকিয়ে বলে, অন্য কেউ মস্তিষ্কে হানা দিলে মেরে ফেলবো।
তোমায় ইয়ানা? I repeat, মেরে ফেলে দেব। দুইবারও ভাববো না কে তুমি, কে হও তুমি আমার। ইয়ানা একটা মেয়েকে হাসি দিয়ে বলে, কি হয় আমি আপনার? অন্যের জামাই নিজের বউয়ের কত প্রশংসা করে, কখনো করেছেন আপনি? রান্না করা খাবার খেয়ে উল্টো থ্রেট দিয়েছেন যাতে কারোর জন্য রান্না না করি, যেখানে প্রশংসা পাওয়া বিলাসিতা। সাজলে বলেন পেতনির মতো লাগে। কার জন্য সাজি আমি? এত কষ্ট করে সেজে শেষে প্রশংসা পাই পেতনির মতো লাগে। অতিরিক্ত উত্তেজনার ফলে ইয়ানা কি বলছে সে নিজেই বুঝতে পারছে না। আর শুধু ইয়ানার পাগলামো দেখছে। এর রূপের প্রশংসা আলাদাভাবে উপস্থাপন করতে হবে। লাইক সিরিয়াসলি, যেখানে এই মেয়ের সামান্য উপস্থিতি আমার এই শক্তপোক্ত অস্তিত্বকে নাড়িয়ে তোলে, সেখানে আবার নতুন করে প্রশংসা করতে হবে। কিন্তু এই মেয়ে তো প্রশংসা পাওয়ার জন্য বসে আছে। আহান ইয়ানার দুই বাহু ধরে নিচের দিকে ফিরিয়ে ইয়ানা নিজের দৃষ্টি সরিয়ে নেয়। আহান, তাকাবে না আমার দিকে? ইয়ানা নিশ্চুপ। ইয়ানার অবস্থা দেখে আহান এক মুহূর্ত প্রচুর হাসি পাচ্ছে। আহান মুচকি হাসি দিয়ে বলে, থাপ্পড় খেয়ে তাকাবে? থাপ্পড়ের কথা শুনে ইয়ানার টনক নড়ে, সুরসুর করে আহানের দিকে দৃষ্টি মেলে, কিন্তু চোখে তীব্র অভিমান। আহান কিছুক্ষণ ইয়ানার দিকে তাকিয়ে এনার অভিমানী মিশ্রিত চোখের পাতা আলতো করে চুমু খায়। এরপর এনার বন্ধ করে নেত্রের দিকে তাকিয়ে বলে, আমার মুখ থেকে বের হওয়া শব্দোচ্চারণ নয়, আমার অস্তিত্ব আর চরিত্রকে অনুভব করো, যেখানে তোমার হাজার প্রশংসা খুঁজে পাবে। তোমাকে দেওয়া আমার ধমক নয়, ধমকের ভেতর লুকিয়ে আছে তীব্র আর আবেগের অনুধাবন করো, তাহলে ধমকের মর্ম বুঝতে পারবে। ইয়ানা শুধু আহানের কথার মর্মার্থ বোঝার চেষ্টা করছে। ইয়ানার ভাবনার মাঝে নিজের গালে হালকা ছোঁয়া পেতে শিউরে ওঠে। সামনের দিকে তাকালে আহান জিজ্ঞেস করে, কোন ভাবনায় ডুবে আছেন ম্যাডাম? চলুন নাকি আজ যেতে চান না? হুম? আহানের কণ্ঠস্বর পেয়ে ইয়ানা নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। সামনে তাকিয়ে দেখে আহান রেডি হয়ে পড়েছে। ইয়ানা বিছানা থেকে নেমে আহানের পিছন পিছন চলে যায়। আহান পরনে ছিল লাল লং কোট। ইয়ানা আহানের দিকে আর চোখে তাকিয়ে মনে মনে ভাবে, উনি কি গরম ব্যতীত সবসময় লং কোট পরেন? দেখতে দেখতে সবার কাছ থেকে বিদায় নিয়ে তাদের গাড়ির কাছে চলে আসে। ইয়ানা এখনো আহানের দিকে তাকিয়ে আছে। কি করবে, জামাই যদি এত সুন্দর হয় না তাকিয়ে উপায় আছে? আহান গাড়ির ভেতরে যখন দেখে ইয়ানা এখনো তার দিকেই তাকিয়ে আছে, আশেপাশে কোনো খেয়াল নেই, তখন ইয়ানার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের উপর উরুর উপর বসিয়ে দেয়। হঠাৎ আক্রমণে ইয়ানা হতভম্ব হয়ে যায়। ঠিক তখনই আহান নিজের সাথে আরেকটু চেপে ধরে সিট বেল্ট লাগিয়ে দেয়। আহান গাড়ি ড্রাইভিং স্টিয়ারিংয়ে হাত রেখে বলে, যত খুশি ইচ্ছা দেখো, কেউ তোমার স্বামী নিয়ে পালিয়ে যাচ্ছে না। ইয়ানা লজ্জায় মাথা নিচু করে ফেলে। এতক্ষণ ধরে এ লোকের দিকে ভ্যাবলার মতো তাকিয়েছিল। এরপর নিজের অবস্থান বুঝতে পেরে বলে, ছাড়ুন, আমি নিজের জায়গায় গিয়ে বসছি। আহান, নিজের জায়গায় বসে আছো, চুপচাপ বসে থাকো, সাপের মতো মুচড়ে মুচড়ে করবে না। ইয়ানা আর কিছু বলে না, এখন হাজার কিছু বললেও লাভ নেই। দেখতে দেখতে গাড়ি এসে থামে ইয়ানাদের বাড়ির সামনে।
ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বটি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।